তোমাদের জন্য আমি সেই মেরাজে গিয়ে দেখেছি একটা বিল্ডিং। জিব্রাইলকে বললাম, জিব্রাইল এই বিল্ডিংটা কিসের, এই বিল্ডিং এর কি নাম? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি এই বিল্ডিং এর নাম হলো হাউজে কাউসার। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমরা হাউজে কাউসার পান করব কি দিয়ে?
সুবহানাল্লাহ,
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, সাহাবীরা তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই হাউজে কাউসার পান করার জন্য সেই হাউজে কাউসার পান করার জন্য কাপের ব্যবস্থা রেখেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি তো সকলের আগে সাইয়েদনা আবু বকরকে তো আপনি তো কাপ দিবেন, আমাদেরকে কাপ দিতে তো আমরা পানির তৃষ্ণায় মরে যাব। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, সাহাবীরা বিষয়টি এরকম নয়, আমি আবু বকরের হাতে কাপ দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা উম্মতের হাতে কাপ চলে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আরবের সেই কাফেররা আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, তারা সবাই যখন কিনা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছে, আমার রাসূলকে লাশকাটা বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরায়ে সূরায়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা কাউসার নাজিল করে আল্লাহ তার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিল, হে রাসূল, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা এক ডুক হাউজে কাউসার পানি পান করার জন্য আপনার জন্য রাসূল পাগল থাকবে।
সুবহানাল্লাহ,
বন্ধুগণ, গভীর মনোযোগ, পৃথিবীতে এরকম কোনো নাম নাই যেই নাম নিলে নেকি হবে, যেই নাম নেওয়ার পরে সওয়াব হয়ে যাবে। কিন্তু আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আমল নামায় দশটি নেকি লেখা হয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে দশটি গুনাহ আপনার আমল নামা থেকে মুছে যাবে।
সুবহানাল্লাহ,
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, প্রতিদিন প্রতি জুমাবারে সলাতুল আসরের পূর্বে কেউ যদি একটি দুরুদ আছে, ওই দুরুদের নাম হলো দুরুদে উম্মি।
সুবহানাল্লাহ,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোন ব্যক্তি যদি আশি বার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের গুনাহগুলো আমার আল্লাহ ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
আপনি তো অস্থির।